আসসালামু আলাইকুম। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন নিয়ে যা জানালো কর্তৃপক্ষ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের দাবিতে রাজধানীর উত্তরায় বিমানবন্দর এলাকায় বিক্ষোভ অনুষ্ঠিত হয় গত নয় সেপ্টেম্বর। অবশ্য শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আলোচনায় রয়েছে বিষয়টি। এই অবস্থায় ইস্যুটি নিয়ে কথা বলেছেন বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আবু নাসের খান। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি। এদিন সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান আবু নাসের খান। বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব বলেন, বিমানবন্দরের নাম পরিবর্তনের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নেই, এটি পরিবর্তন হবে কিনা সে বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। তিন নম্বর টার্মিনালের কাজ আটানব্বই ভাগ সম্পন্ন হয়েছে জানিয়ে তিনি বলেন, থার্ড টার্মিনালটি উদ্বোধনে আরো ছয় মাস লাগবে। আপনারা সকলেই জানেন যে বিমানবন্দরের ফার্স্ট এবং সেকেন্ড দুইটা টার্মিনাল ছিল আমাদের আগে, এখন তিন নম্বর টার্মিনালের কাজ শুরু হয়ে এবং শেষের পথে আটানব্বই ভাগ সম্পন্ন হয়েছে এবং এটি উদ্বোধন হতে আনুমানিক আরো ছয় মাস লাগতে পারে। প্রসঙ্গত, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নামকরণের দাবি জানিয়ে চলতি সেপ্টেম্বর মাসে একাধিক দিন বিক্ষোভ ও মানববন্ধন করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দুই হাজার দশ সালের পনেরোই ফেব্রুয়ারি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নামকরণ করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। বন্ধুরা, এখন আবার শাহজালাল থেকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নাম নামকরণ করা, এই নাম আবার পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক করা কতটুকু যুক্তিসঙ্গত, আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ এইখানে নাম পরিবর্তন করতে করতে গেলে কিন্তু হাজার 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 না দুঃখিত, অনেক টাকার খরচ হয়। কত টাকা এক্সাক্ট খরচ হয় এখন এই হিসাবটা আপনাদেরকে আমি দিতে পারবো না, হয়তো কমেন্ট বক্সে জানিয়ে দেবো যে এত টাকা বিমানবন্দরের নাম পরিবর্তন করতে গেলে সরকারের রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ হবে, যে টাকা আমার এবং আপনার ট্যাক্সের টাকা। সুতরাং এই নামটি একজন অলিয়া উলিয়া আল্লাহর নামে, এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আল্লাহর অলির নামে আমরা আহ চাই যে এটি থেকে যাক, আবার পরিবর্তন না করে। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সংবাদ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।